আমরা যারা সাধারণ লোক বুঝতে পারি যে গোপালগঞ্জে গেলে বিরাট বড় ঝামেলা হবে। ওরা কি বোঝে না? ওদের কাছে কি গোয়েন্দা রিপোর্ট আছে না? আজকে দেখেন না, পুলিশ, সেনাবাহিনী সবাই তো ওদেরকে সহযোগিতা করছে, তার মানে কি ওরা জুলাই সৈনিক। ওই যে দেখেন এক সোলজার আরেক সোলজারকে কিভাবে রক্ষা করছে। বলছিলাম না দেশের যুদ্ধময় পরিস্থিতি চলছে, যেটা লক্ষ্য করলে বুঝতে পারছেন জুলাই সৈনিক বাংলাদেশ সেনাবাহিনী রক্ষা করছে। এটাই তো জুলাই, এটাই হলো জুলাই বিজয়। আসসালামু আলাইকুম। আমি তীর যেখানেই মারতে চাই ঠিক সেই জায়গায় লাগে। একটা কথা বলেন তো মুরব্বীরা, যেখানে তীর মারতে চাইছে NCP ঠিক সেই জায়গায় লাগছে, একদম ঠিক সেই জায়গায় লাগছে অপারেশন। শেখ হাসিনা আন্টির ঘাঁটি হানা দিতে চাইছে এবং দিয়ে দিছে। দেখেন অনেকেই দেখছি মন্তব্য করে ওইখানে যাবার কি দরকার ছিল, ওইখানে কি না গেলে হতো না? কেন রে ভাই, ওটা কি বাংলাদেশের বাইরে যাওয়া যাবে না? আর ওইখানে যাওয়াতেই তো পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ দেখেন না, এখন নিষিদ্ধ দল সবাই বলতেছে গোপালগঞ্জে গেলে যে একটি বড় ঝামেলা হবে, এটা তো আমরা সবাই বুঝছিলাম। যখনই সারজিস বলেই ফেলাইলো যে লং মার্চে গোপালগঞ্জে তারা আসতেছে, আর এটা জানান দিল, তখনই কিন্তু পদযাত্রা লং মার্চের রূপ নিল। তখন একটি দল কিন্তু দেখেন একটি মিডিয়াতে আইসে বলা শুরু করলো এরা বুদ্ধিজীবী, এদের উদ্দেশ্য বঙ্গবন্ধুর মাজার ভাঙ্গা, এরকম একটি বাণী কিন্তু ছড়িয়ে দিল। আর ওইটাই সন্দেহ করে এরা ওইখানে যাইয়ে বঙ্গবন্ধুর মাজার ভাঙবে, দেখবেন কিভাবে গুজবটা ছড়িয়ে দিল। কিন্তু NCP কি বলছিল, নির্বাচন প্রচারের জন্য আমরা যাব। ওরা তো পুরো বাংলাদেশে ঘুরছে, গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না ভাই, ওরা তো যাইতেই পারে। ওরা ওইখানে যাওয়ার আগেই কিন্তু শুনছে ওদের মঞ্চ ভেঙে দিছে, ওইখানে কিন্তু পুলিশের ওপরে আক্রমণ করছে, তিনজন পুলিশ আহত হয়েছে, পুলিশের ওপরে গাড়ি ভাঙচুর করছে, পুড়িয়ে দিছে, ওইখানে জেলখানাতে আক্রমণ করা হয়েছে। ওনারা যাওয়ার আগে কিন্তু শুনছে এবং রাস্তায় রাস্তায় গাছ কেটে ব্রিকেট দিয়ে দিয়েছে। তখন কিন্তু ইচ্ছা করলে তারা পারতো না, ঠিক আছে যাবো না, কিন্তু তা করি নাই। পাগের বাচ্চার মতন তারা কিন্তু ঠিকই গেছে। ওইখানে যাবার সময় আক্রমণ হয়েছে, থামি নাই। ওইখানে কিন্তু তারা তাদের মঞ্চে উঠে আহারে দেখেন ওইখানে ক্লিয়ার ঘোষণা করছে মুজিববাদের কবর দিতে আসছি আমরা, এই গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে ভাই, মুজিববাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তারপরে আবার চারিদিক থেকে হামলা হয়েছে, বড় যুদ্ধ হয়ে গেছে ভাই। আর এই যুদ্ধের প্রথম সারিতে ছিল পুলিশ, তারপরে ছিল সেনাবাহিনী, বুঝছেন? আওয়ামী লীগকে তো ভাই নিষিদ্ধ করি নাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছিল। এখন গোপালগঞ্জে যে ঘটনা ঘটে গেল, আপনারা যারা আওয়ামী লীগ করেন সারা বাংলাদেশে, আপনারা বলেন তো যদি এখন পুরোপুরি নিষিদ্ধ করে দেয় কোনো অন্যায় হবে? আপনারা বলেন। ওরা তো নির্বাচন প্রচারের জন্য গিয়েছিল, ওরা তো কোনো আকাম করতে যায় নাই। কিন্তু আপনারা গোপালগঞ্জবাসী যে আকামটা করলেন, ধরা খাইলেন, এটা কি এনসিপির জন্য একটি প্লাস পয়েন্ট হয়ে গেল না? আপনাদের মন্তব্য কি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।